ভারত থেকে অবৈধ পুশিন ঠেকাতে হবিগঞ্জ জেলার সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে border guard Bangladesh বিজিবি। জানা গেছে, হবিগঞ্জের সাথে ভারতের সীমান্ত রয়েছে ১০৩ কিলোমিটার। রয়েছে বেশ কয়েকটি বর্ডার আউটপোস্ট বিওপি। জেলার মাধবপুর, চুনরুঘাট ও বাহুবল উপজেলার কিছু অংশ ভারতের সীমান্তে। সম্প্রতি ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত নিয়ে পুশিনের নামে অস্থিরতা সৃষ্টির পরিপ্রেক্ষিতে বিজিবির ৫০ ব্যাটালিয়নের অতিরিক্ত এই সতর্কমূলক পদক্ষেপ নিয়েছে। দুই স্তরের নিরাপত্তা জোরদার করেছে বিজিবি, বাড়িয়েছে গোয়েন্দা তৎপরতাও। এছাড়া সীমান্তবর্তী মানুষের সাথে বিজিবির সম্পর্ক আরও বেশি জোরদার করেছে। অপরিচিত কেউ যাতে সীমান্ত এলাকায় প্রবেশ করতে না পারে সেজন্য স্থানীয়দের সহযোগিতাও চেয়েছে বিজিবি। ৫৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান জানান, বিওপিগুলোতে টহল জোরদার করা হয়েছে, প্রতিটি ইঞ্চি সীমান্ত নজরদারির মধ্যে আনা হয়েছে। পুশিন প্রতিরোধে বিজিবি সবসময় প্রস্তুত রয়েছে। এছাড়া এদিকে একটি স্থির চিত্রে দেখা যায় সীমান্তে নীল পতাকা উড়িয়ে বিজিবি টহল দিচ্ছে।